হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি অর্গানজার ভেতরে সোয়া দুই হাত বহরের কাজ করা কাপড়, প্রিন্ট প্লাস কাজ করা থাকবে, ঠিক আছে? এগুলো বহরটা থাকবে এক সাইড, কালারগুলো দেখি
আমরা এক সাইড থেকে দেখব, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা অর্ডার করতে পারেন। এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এগুলোর বহর আড়াই হাতে একটু কম, তাই না ভাইয়া?
একটু কম, হ্যাঁ সোয়া দুই হাত বহর থাকবে।
আড়াই হাতে কিন্তু বহর একটু কম। দেখেন অনেক কালার আছে, অনেক আলাদা আলাদা প্রিন্ট আছে, এই যে পাড়ের ডিজাইন আলাদা আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা আসলে কোনটা নেবেন। শেষ পর্যন্ত দেখে তারপরে কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, তাহলেই হবে। বাংলা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি নিতে পারবেন।
অনেক সুন্দর,
এটা হচ্ছে আপনি একদম হোম হোম ডেলিভারি হবে, কোনো সমস্যা নাই।
একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ, হোম ডেলিভারি হবে একদম।
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। এগুলোর গজ কিন্তু থাকছে, কত করে থাকবে ভাইয়া?
খুবই রিজনেবল প্রাইস থাকবে আপু আজকে। আজকে শুধু থাকবে মাত্র আশি টাকা গজ, যেটাই নিবে, হ্যাঁ ভিডিও থেকে যেটাই নিবে মাত্র আশি টাকা গজ।
যেটাই নিবে এই ভিডিও থেকে। আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুযোগটা তাই কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস,
প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই, কোনো কালার ছেড়ে কোন কালার নেবেন এটা বুঝতে পারবেন।
খুবই সুন্দর। বাংলাদেশের দেখেন অনেক গর্জিয়াস, দাম থাক অনেক সুন্দর সুন্দর কালেকশন। দেখেন
দামটাও খুবই রিজনাল, যেহেতু রিজনাল প্রাইস, কারণ অনেক কম রেটে পেয়ে যাচ্ছেন এগুলো আজ।
আশি টাকা পার গজ,
কারণ আমাদের এগুলোর হ্যাঁ কাপড়গুলো শেষের দিকে যেহেতু
মাত্র আশি। যেটাই নেবেন অনলি আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন ডিজাইনের গজ কাপড়ের কালেকশন আপনারা দেখতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই মাশাআল্লাহ খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা শুধু কনফার্ম করবেন। কম দামে একদম ভালো মানের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সকল প্রকার কালেকশনই খুবই সুন্দর। এগুলোর মধ্যে থেকে আপনারা আপনাদের পছন্দের কালেকশনটি বেছে নেবেন, যেটা আপনাদের ভালো লাগে। আশি টাকা পার গজ। আর যদি কোনো ব্যবসায়ী নিতে চান তাহলেও ভাইদের সাথে যোগাযোগ করবেন। আপনারা ব্যবসার জন্য ভাইদের কাছে বিভিন্ন কোয়ালিটির গজ কাপড় কিন্তু পেয়ে যাবেন। একদম কম প্রাইজে কিন্তু ভাইয়ারা এই কালেকশনগুলো দিয়ে থাকে।
অল্প দামের মধ্যে যারা সুন্দর সুন্দর গজ কাপড় নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। দেখেন কত কত কালেকশন এবং কত সুন্দর সুন্দর কালেকশন।
এটা লাস্ট কালার।
এটা হচ্ছে একদম লাস্ট কালার। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura, phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।